Hello viewers, welcome back to my channel Akkas vlog BD. Viewers, আপনারা দেখছেন যে পাবনা জেলার সুজানগর থানার অন্তর্গত নাজিরগঞ্জের ফেরিঘাট। এটা হচ্ছে রাজবাড়ী জেলার ওই পাশে হচ্ছে দাওয়াপাড়া এবং এই পাশে পাবনা জেলার সুজানগর থানার সুজানগর উপজেলার নাজিরগঞ্জ ঘাট। এটা ফেরিঘাট। এই ফেরিঘাটটা পদ্মা নদীর পাড়ে অবস্থিত। এটা এই যে এটা দেখছেন, এটা হচ্ছে ফেরিঘাটের প্রবেশ পথ। এটা নাজিরগঞ্জের যে মেন রোড থেকে এখানে ঘাটে চলে যাচ্ছে। এটা দেখছেন যে এই যে পদ্মা নদী, ওই যে ওখানে দেখছেন ওটা ড্রেজিং করতেছে, ওখান থেকে এই নদীর ড্রেজিং খনন কাজ চলছে।
ও মানে খনন নিচে চর পড়ে গেছে। হুম। ও।
এটা হচ্ছে প্রবহমান পদ্মা নদী। পদ্মা এটা যে মানে হিমালয় পর্বত থেকে উৎপন্ন হয়েছে যে হিমবাহ গঙ্গোত্রী পদ্মা, গঙ্গোত্রী গঙ্গা, সেটা এটা পদ্মা। এটা হচ্ছে দেখছেন যে এটা হচ্ছে মেন রোড, যেটা আমি একটু আগেই বলছি যে নাজিরগঞ্জের মেন রোড থেকে আসার যে পথটা। তো এই পদ্মা নদীটার দৈর্ঘ্য হচ্ছে 341 কিলোমিটার এবং প্রস্থ 10 কিলোমিটার ওভারঅল। এটা হচ্ছে রাজশাহী জেলা। এটা ভারতের মধ্যে থেকে ভারতের যে গঙ্গা নদী সেটা থেকে এটা প্রবেশ করেছে। এটা দেখছেন প্ল্যাটফর্ম। তো এই পদ্মা নদীটা রাজশাহী থেকে দিয়ে প্রবেশ করে কুষ্টিয়া পাবনার মাঝ দিয়ে এসে রাজবাড়ী এবং পাবনার মাঝ বরাবর দিয়ে গিয়ে এটা হচ্ছে আপনার যমুনা নদীর সাথে মিলিত হয়েছে। এটা দেখছেন, এটা হচ্ছে ওটা দেখলেন যে ওটা হচ্ছে হোটেল। আর এই যে ফেরিটা আসছে, ফেরিটা এই যে এখানে এখন এই যে সংযোগ হবে, এটা হচ্ছে ফেরি। ওই যে ঘাটের সাথে লাগবে ফেরিটা, ওটা প্ল্যাটফর্মের সাথে লাগবে। তো এই যে প্ল্যাটফর্মের সাথে সেট হয়ে গেল। এটা মেইন পদ্মা নদী আর কি।
এই পদ্মা নদী গোয়ালন্দে গিয়ে ওখানে যমুনার সাথে মিলিত হয়েছে। তো এখানে পদ্মা নদীতে এখানে গিয়েছিলাম এই ঘাটে, যে রাজবাড়ি থেকে আমার ফ্যামিলির কিছু সদস্য আসছিল, এই ফেরিতেই এরা আসছে। তো আমি ওখান থেকে গিয়ে রিসিভ করে আসলাম। মানে আমার বাসা পাবনা শহর, আর এখান থেকে গেছিলাম সুজানগর থানায় নাজিরগঞ্জ ঘাটে। এখান থেকে ফ্যামিলির সদস্যদের রিসিভ করে নিয়ে আসলাম। তো এই রিসিভ করতে যাই এই ভিডিওটা তৈরি করা। এখানে ভিডিওটার যে অপরূপ দৃশ্য, এই যে এখানে আমাদের ফ্যামিলির সদস্য আছে, ওই যে ওই পাশে ওখান থেকে নেমে আসবে, এটা হচ্ছে মূল ফেরি। তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, এই ছিল আজকের ভিডিও। আপনারা সবাই দোয়া করবেন এবং পরবর্তী ভিডিওর আমন্ত্রণ জানিয়ে আজ এখানেই শেষ করছি। সবাইকে।